রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখছি যে চারপাশের লোকজন তাকিয়ে আছে, সেটি আমরা দেখতে পাচ্ছি একটি ব্যানার।
ভাস্কর্য কি দোষ করছে? যদি বঙ্গবন্ধুর মূর্তি, বঙ্গবন্ধুর ভাস্কর্য হারাম হয়ে থাকে, আবু সাঈদের মূর্তি সেটা হারাম হবে না কেন? বিগত 15 বছরে যে যা করছে Awami League সরকার, যদি আরো 200 বছর বিএনপি বলেন, জামায়াত বলেন ক্ষমতায় আসে, সেটা করা
বাংলাদেশের সব থেকে বড় দল হলো Awami League. Awami League এই বাংলাদেশে প্রতি ঘরে ঘরে মানুষের ভিতরে ঢুকে গেছে। যদি কিভাবে ঢুকে গেছে, প্রতি ঘরে ঘরে যেভাবে কারেন্ট 10 টাকা থেকে 7 টাকা থেকে একটা মিটারে কারেন্ট পাইছে।
নৌকা নৌকা এলে দিব, না হলে মাঠে তো যাবো না, কারোর সাথে গন্ডগোল করবো।
নৌকা ভোট দিতে চাচ্ছেন নির্বাচনে, বিএনপি এবং জামাত?
বিএনপি জামাত কোনোটাই না,
যদি Awami League মাঠে না আসে তাহলে?
ভোট দিব না,
Awami League যদি মাঠে নির্বাচনে না আসতে পারে তাহলে আপনি ভোট দিবেন না?
আমরা ভোট করব না, না ভোট করব না। যদি নির্বাচনে আসে তাহলে আমাদের রক্তের সাথে মিশে আছে Awami League এর রক্ত, এছাড়া আমাদের কাছে কোনো বিকল্প পথ নেই।
যদি Awami League আসে, Awami League.
যদি সম্ভব হয় আপনাদের কাছেও আমাদের অনুরোধ এবং সাধারণ মানুষের কাছে অনুরোধ, আপনারা যে যেখানেই থাকেন Awami League মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে ফিরে নিয়ে এসে দেশের হাল ধরার আরেকটা বার সুযোগ করে দেবেন।
কাকে ভোট দিতে চাচ্ছেন?
ভোট আওয়ামী লীগকে ভোট দিতেছে।
Awami League যদি না আসে মাঠে?
ভোট যদি না আসে তাহলে ভোট দেবো না, যাবো না।
হ্যাঁ, কাকে ভোট দিতে চাচ্ছেন?
আমি করি।
Awami League করেন। Awami League.
আমরা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছি, এইটা বন্ধ করবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে সবাই আমরা পিছনে হয়, পিছনে। আমাদের প্রিয় নেতা আমাদের বিশাল নিয়ে এই সামনে রাস্তা ক্লিয়ার করবেন, সামনে রাস্তা ক্লিয়ার করবেন।